কক্সবাজারে রাতে এই অন্ধকারে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে বার্মিজ মার্কেটে। আজকে আমরা যাব বার্মিজ মার্কেটে, আর আপনারা আমার পাশেই থাকেন, দেখতে থাকেন আমার ভিডিওটা। দেখেন কক্সবাজারের রাতের যে ভিউটা সত্যি খুব মনোমুগ্ধকর। আমি যাচ্ছি আর দেখছি যে রাতে কেমন ভিউ। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। কক্সবাজারের সুগন্ধার বিচ হতে আমরা একটি রিক্সা নিয়েছি, রিক্সা ভাড়া নিয়েছি পঞ্চাশ টাকা। আমরা দুজন সেজন্য কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকা যাওয়া যাবে বার্মিজ মার্কেটে। তো যেতে সময় লাগবে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট, বেশি সময় লাগবে না। তো অবশেষে আমরা প্রায় বার্মিজ মার্কেটে চলে আসলাম। দেখতেছেন এটাই হচ্ছে বার্মিজ মার্কেট। এখানে আপনি সব কিছুই পাবেন, আপনি কি কিনবেন সবই আছে। তো বার্মিজ মার্কেট আসলে বিখ্যাত হচ্ছে যে শুটকি মাছের জন্য। অনেক প্রকারের শুটকি মাছ আছে এখানে, অনেক প্রকারের জুতা আছে, বার্মিজ জুতা, যা যা কিনেন সব কিছু এখানে আছে। তো আপনারা চাইলে যে যেটা কিনতে পারবেন সেটাই নেবেন। এখানে আর একটা বিষয় হচ্ছে এইখানে বার্মিজ মার্কেটে আচারের জন্য বিখ্যাত। আপনারা যদি আচার নিতে চান সে আচার নিতে পারেন। এখানে অনেক প্রকারের আচার আছে, আপনারা দেখতেছেন এখানে অনেক রকমের যত প্রকারের আচার আপনারা এই জায়গায় পাবেন। এখানে আচারের অভাব নাই। তো তারপর আমরা অবশেষে দেখতেছি, দেখেন এখানে কত রকমের দোকান, কত রকমের সব কিছু এখানে আছে বার্মিজ মার্কেটে। তো অবশেষে দেখা যাক আমরা একটি বার্মিজ মার্কেটের ভিতরে যাই, দেখি সেখানে কি কেনাকাটা করা যায়। তো আমরা বার্মিজ মার্কেটে ঢুকলাম, ঢুকে সেখানে দেখতেছি আসলে যে কি কিনবো। তো তো তেমন কিছু কেনার মতো ছিল না। এখানে দেখেন কত প্রকারের কসমেটিক্সের জিনিস। বার্মিজ মার্কেটে যদি কখনো আসেন তবে এই মোল্লা শুটকি বিতান এই দোকানটিতে যাবেন, কারণ বার্মিজ মার্কেটে প্রধানত এই দোকানটি শুটকির জন্য খুব বিখ্যাত। এখানে সব রকমের শুটকি পাওয়া যায়। আপনারা দেখতেছেন এখানে আমি ঢুকলাম, ঢুকে দেখেন আপনাদেরকে দেখাই যে কত বড় বড় মাছ এখানে দেখেন টাঙিয়ে রাখছে শুটকি মাছ এগুলো। আপনারা চাইলে তো মনে করেন একটা নিতে পারেন, বা যদি টাকা স্বল্প থাকে যে মাছ খেতে ইচ্ছে করতেছে আপনারা এখানে কেজি বাও নিতে পারেন, আপনারা যে যেটা প্রয়োজন। তবে এই মাছগুলো অনেক দামি মাছ। তো দেখেন কত প্রকারের মাছ, বড় মাছ, ছোট মাছ, সব রকমের মাছ আছে এখানে, যে যে মাছ নেন। আসলে অবাক করা বিষয়, দেখেন মাছগুলো মেরে তারপর রোদে শুকিয়ে শুটকি দিয়ে সেগুলো তা কিভাবে টাঙিয়ে রাখছে কেটে কেটে। সত্যি দেখার মতো, শুধু দেখার মতো না, দেখলে খেতেও ইচ্ছে করে। এগুলোর যে একটা গ্রান, মনে হয় আসলে যে খুব খেতে ভালো লাগতো। তো দেখতেই পারতেছেন।
এই মোল্লা শুটকি দোকানে আসলে অনেক রকমের মাছ পাওয়া যায়, আপনারা দেখছেন। এই বয়মের ভিতরে অনেক প্রকারের মাছ আছে। চিংড়ি মাছ দেখেন কিভাবে রাখা হয়েছে, ছোট মাছ কিভাবে রাখা হয়েছে, বড় বড় মাছ পলির মধ্যে ঢুকিয়ে তারপর রাখা হয়েছে। আসলে যেখানে যান না কেন আপনি ঘোরাঘুরির জন্য যদি আপনার মনকে প্রফুল্ল রাখতে চান, তবে যেখানে যাবেন মনটা ফ্রেশ রাখবেন, সব কিছুই ভালো লাগবে।